তোমাকে যেদিন বলেছিলাম বেটা করে ফেলো সেদিন কথাটা বলেছিলাম শুধু তোমার ভালোর জন্য কিন্তু তুমি এখন এতই ভালো আছো সে আমি সেটা মানতে পারছি না আচ্ছা মানতে পারাটা স্বাভাবিক নাকি মানতে না না। তুমি আর আমি পারছি নাকি আমাকে ছাড়াই তুমি ভালো আছো সেটা মানতে পারছি না আমি জানি না তোমরা ফির আগের দিন আমি ঠিক ছিলাম কিন্তু কবুল বলার কিছুক্ষণ আগে দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার স্টোরি লিখে পাঠানো তোমার শেষ মেসেজ আমার সব কিছু এলেমালো করে দিল আমি হারিয়ে ফেললাম তোমাকে মনে হলো দুবেলা দু ভাত খেয়ে এক করে জীবন কাটিয়ে দেওয়া এই কষ্টের কাছে কিছুই না সেদিন থেকে এই পর্যন্ত বুকের বাপা সে চিন ব্যথাটা আমার একটু কমে আমি তোমাকে প্রচণ্ড মিস করি না আমি চাই তুমি ভালো থাকো কিন্তু পরক্ষণে আমার মনে হয় না আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো না তোমার উপর আমার এক আকাশ অভিমান কেন যেন মনে হয় তুমি আমাকে ভুলে গেছো ভুলে গেছো সেই সব দিনগুলোর কথা তোমার কোনো কিছুতে আমি নেই তোমার কাছে আমার এই চিঠি কাগজ কলমে না মনে মনে তুমি কি শুনতে পাও শুনতে যদি পাও তাহলে শেষ একটা প্রশ্ন আচ্ছা আমার কথা কি তোমার একটু মনে পড়ে না